তো hello guys, welcome back to my channel Ania Lifestyle. তো নতুন চ্যানেলে আবারও চলে আসলাম। তো বন্ধুরা, এতদিন ভিডিও দিতে পারিনি, দুদিন হয়ে যাচ্ছে। তো কারেন্ট ছিল না, তার জন্য ভিডিও দিতে পারিনি। আর ওদিকে মেয়ে ঘুমাচ্ছে, রান্না বান্না সব কমপ্লিট, ডাল ভাত পটল ভাজি আলু দিয়ে বিন দিয়ে ভাজি। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কী করছি না করছি পুরোটাই দেখাচ্ছি। আর ও হ্যাঁ বন্ধুরা, কারেন্ট ছিল না তো অবশ্যই, তারপরেও মানে নেটটা শেষ হয়ে গেছে। এমন দিন এই যে কারেন্টও চলে গেছে, নেটও শেষ। তো কি আর বলবো, কিছু করার নেই। তো চলো। তো গাইজ আমার স্নান কমপ্লিট, আর এখন এইমাত্রই পুজো দিলাম। দেখো এখনো মাথা আছড়ায়নি। তো এই দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
তো যাই হোক বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট। এরপরে আমি চলে যাব মানে খেতে। আমি এখনও ভাত খাইনি। তো যাই হোক, আমি তারপরে ভিডিও।
তো চলো এখন খাবো হচ্ছে ভাত। তো চলো, এইমাত্রই স্নান করলাম, এখনো মাথা আঁচড়ায়নি, মাথাটা আঁচড়াবো।
তো যাই হোক বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। তারপরে দেখো ওর বাবা চাউমিন নিয়ে এসেছিলো, চাউমিন খাচ্ছে। দেখো মানে এতটাই ভালোবাসে ওর একা চামচ দিতে, মানে চামচিটা দাও ও খাবে একা একা। যাই হোক খাইয়ে দিয়েছিলাম, তারপরে ওইটুকুনো নিয়ে উস্তাদি করছিল।
খাও খাও।
তো যাই হোক বন্ধুরা, ভিডিও কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, কদিন ধরে ভিডিও দিতে পারিনি, আমার ফোনে একটু চার্জ ছিল না, যার জন্য ভিডিও দিতে পারিনি। আর ঝড় বৃষ্টি কোথা মানে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে?
রাতে দাও।
ঝড় বৃষ্টি কোথায় কেমন হয়েছে? তো আমাদের এদিকে তো প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে।
তো গাইজ আমি এখন এখানে ডাল গরম করে নিলাম, এই যে, আর আটাটা মাখবো, তারপরে রুটি বানিয়ে ঘরে গিয়ে একটু শর্ট ভিডিও বানাবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন রাত হয়ে গেছে, এই দেখো সন্ধ্যার সময়, সন্ধ্যা দিয়ে এই যে ডাল টাল গরম করলাম, এখন রুটি আটাটা মাখবো তারপরে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইজ আমি এখন বানাচ্ছি রুটি, এই দেখো এই যে উনুনে রুটি। আর অবস্থা দেখতে পাচ্ছ গরমে। আর মেয়ে ওইদিকে রাস্তায় খেলা করছে বাবার সঙ্গে। তো চলো চটপট রুটিগুলো বানিয়ে নিই, তারপরে আবার আসছি।
তো যাই হোক বন্ধুরা, রুটি বানাতে বানাতে এমন হাওয়া উঠে আসলো। তারপরে চলে আসলাম ঘরে, এসে মেয়েকে ভাত মাখিয়ে দিয়ে দেখো মোবাইল দেখছে আর ভাত খাচ্ছে।
তো গাইজ আমি ফাইনালি মানে রেডি হচ্ছিলাম, আর এর অবস্থাটা দেখো, এখন ঘুমাবে। আর মানে আমি শর্ট ভিডিওর জন্য একটু রেডি হচ্ছিলাম।
দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এখনও ঘুমাবে, ওকে ঘুম পাড়িয়ে তারপরে বানাবো শর্ট ভিডিও। তো চলো।
তো যাই হোক বন্ধুরা, অবশেষে মেয়ে ঘুমিয়েছে আর আমি রেডি হয়ে এই যে ভিডিও বানাচ্ছিলাম আর তারপরে তোমাকে দেখাচ্ছিলাম। তো যাই হোক, আমি ভিডিও বানাতে বানাতে মানে ও উঠে নাচ শুরু করে দিয়েছে, ঠিক আছে। আর কি বলবো, মানে ঘুম পাড়িয়েছি, ঘুম পাড়াতে পাড়াতে উঠে আবার নাচ শুরু করে দিয়েছে। তো যাই হোক, আর দেখো আমি আগের দিন রাত্রেবেলায় চুল আমাকে মানে এত টাইট করে চুল বাঁধা ছিল, তো তারপরে যাই হোক মাথা যন্ত্রণায় আর আমার শরীরটাও খুব খারাপ ছিল, তো যাই হোক তার জন্য কোনো ভিডিও করতে পারিনি। যাই হোক, বাইরে মানে মেঘ পুরো দেখতেই পাচ্ছ, পেছনে মেঘ। তারপরে যাই হোক আর ভিডিও করিনি, চার্জ ছিল না, যেটুকুনো চার্জ ছিল সেটুকুনো তোমাদের মানে ক্যামেরা বন্দি করে তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। তো আর তারপরে দেখো রাত্রেবেলায় এই যে আমি এখন মানে চুল ছোট ছোট করে বেনুনি করছিল মানে আমার জায়ের মেয়ে, ওর নাম হচ্ছে মামুনি। তো যাই হোক ও বেঁধে দিচ্ছিলো, বলছে দাও তোমার চুল মানে ভীষণ সিল্কি, আমি আর একটু বেঁধে দিই, ঠিক আছে। আমি বললাম ঠিক আছে তাহলে বাদ। তো যাই হোক পরের দিন রাত্রে আর ভিডিও করা হয়নি। এই যে সকালবেলা দেখতেই পাচ্ছ, দেখো আমি ঘুম থেকে উঠে আগে চুল খুলতে বসে গেছি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো যাই হোক আমি চুল খুলতে খুলতে তোমাদেরকে দেখাচ্ছি বাইরের অবস্থা। তো যাই হোক বন্ধুরা দেখো আমি তো এরকম বেনুনি করে যাই হোক ফলাফল পেয়েছি, তোমরা চাইলে অবশ্যই এটা করতে পারো, তো ভালোই লাগছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি আর বড় করব না, ঠিক আছে। যেটুকুনো পারলাম সেটুকুনো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ ভালোই লাগছে, এরকম চুল নেই, তো যাই হোক কি আর করা যাবে বলো। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো আর আমার পাশে থাকো। আর সকালবেলা দেখতেই পাচ্ছ কেমন বৃষ্টি হয়েছে। তো আজকের মতো টাটা।